স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন, মিয়ানমার থেকে পণ্য আনার সময় সিটওয়েতে মিয়ানমারের সরকার এবং নাফ নদের সীমান্ত অতিক্রমের সময় arakan আর্মিকে tax দিতে হচ্ছে। তিনি আরও বলেন, সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে Bangladesh কে myanmar সরকারের সঙ্গে যোগাযোগ রাখতে হচ্ছে। শনিবার coxs bazar জেলা প্রশাসন কার্যালয়ে স্বরাষ্ট্র কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি জানান, coxs বাজারের অপহরণের প্রবণতা বাড়ছে এবং রোহিঙ্গাদের মধ্যে অনেকেই অপহরণ সহ বিভিন্ন অপরাধে জড়িত। এ পরিস্থিতি মোকাবিলা করতে রোহিঙ্গাদের দ্রুত দেশে ফেরত পাঠানো প্রয়োজন। সরকার প্রচেষ্টা চলমান রয়েছে, তারা দ্রুত দেশে ফিরে যেতে পারে। সভায় সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।